আজকের বিশেষ বিশেষ খবরগুলি হলো, থ্রেট কালচার সিন্ডিকেট, 51 জন ডাক্তারকে অকর্মণ্য করার সিদ্ধান্ত আরজিকর কর্তৃপক্ষের। আরজিকরের জের, বর্ধমান পুলিশের উদ্যোগে চালু হলো ভরসা অ্যাপ। মুখ্যমন্ত্রী doctor Manik Saha 3D printing centre এর উদ্বোধন করলেন ত্রিপুরায়। আলোচনার প্রস্তাব অপমানজনক, রাজ্যের সদিচ্ছা নিয়েই প্রশ্ন চিকিৎসকদের, অপেক্ষা করে ফিরলেন মমতা। ডাক্তারদের আন্দোলন নিয়ে বেফাঁস কথা নয়, মন্ত্রীদের সতর্ক করে বড় ঘোষণা করলেন মমতা। এবারে আসছি বিস্তারিত খবরে। তার আগে অনুরোধ করব আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন প্রেস করে আমাদের সঙ্গে থাকুন। প্রথম খবর, থ্রেট কালচার সিন্ডিকেট, 51 জন ডাক্তারকে অকর্মণ্য করার সিদ্ধান্ত আরজিকর কর্তৃপক্ষের। দুর্নীতির অভিযোগে CBI এর হাতে গ্রেপ্তার হয়েছেন আরজিকর হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। আর তারপর সেখানে ঘাঁটি গেড়ে বসা যাবতীয় দুর্নীতির আখড়া ভাঙতে তৎপর কর্তৃপক্ষ। স্ক্যানারে সন্দীপ ঘনিষ্ঠ একাধিক ব্যক্তি, এমনকি রয়েছেন একাধিক রেসিডেন্স চিকিৎসকও। এবার তাদের বিরুদ্ধে একাধিক অপরাধমূলক কাজের সঙ্গে যুক্ত থাকার অভিযোগ পেয়ে কড়া শাস্তির পথে হাঁটতে চলেছে আরজিকর কর্তৃপক্ষ। মঙ্গলবারই হাসপাতালের আভ্যন্তরীণ তদন্ত কমিটি তাদের তলব করেছিল। বুধবার থেকে 51 জন চিকিৎসককে শাস্তি প্রক্রিয়া দেওয়া শুরু হয়েছে বলে সূত্রের খবর। তাদের হাসপাতালে আসতে হবে, নির্দিষ্ট কাজের সময় পর্যন্ত থাকতেও হবে, কিন্তু কোনো রকম চিকিৎসা পরিষেবায় হাত লাগানো যাবে না। অর্থাৎ 51 জনকে কার্যত অকর্মণ্য করে দেওয়ার পথে হাঁটছে আরজিকর কর্তৃপক্ষ। এদিন সকালে হাসপাতালের তরফে বিজ্ঞপ্তি প্রকাশ্যে আসে, তাতে 51 জন চিকিৎসকের তালিকা দিয়ে তাদের বিরুদ্ধে অভিযোগের ভিত্তিতে পদক্ষেপ গ্রহণ করার কথা উল্লেখ করা হয়েছে। এই তালিকায় শীর্ষে রয়েছেন রেডিওথেরাপি বিভাগের senior resident doctor Sourav Pal. তার বিরুদ্ধে একগুচ্ছ অভিযোগ রয়েছে। প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের সঙ্গে ঘনিষ্ঠতার সুবাদে হাসপাতালে তো বটেই, জেলার বিভিন্ন হাসপাতালগুলিতেও দাদাগিরি চালাতেন এই সৌরভ। কোথায় কোন ডাক্তারকে নিয়োগ করা হবে তাও ঠিক করতেন তিনি। তদন্ত কমিটির মতে সৌরভ পাল ও আরও কয়েকজন মিলে রীতিমতন সিন্ডিকেট চালাতেন, যা অত্যন্ত গর্হিত অপরাধ হিসেবে দেখছে হাসপাতাল কর্তৃপক্ষ। মঙ্গলবার এদের তলব করা হয়েছিল। 51 জনের তালিকাও আলাদাভাবে কথা বলেন হাসপাতাল কর্তৃপক্ষ, অর্থাৎ উপাধ্যক্ষ ডাক্তার সপ্তর্ষি চট্টোপাধ্যায়। এরপরই তাদের বিরুদ্ধে শাস্তির বিষয়টি স্পষ্ট হয়ে যায়। হাসপাতাল সূত্রে খবর, 51 জনকে অকর্মণ্য করার শাস্তির প্রস্তাবে অনুমোদন মিলেছে স্বাস্থ্য ভবনের তরফ থেকে। বুধবার থেকেই তা কার্যকর হতে পারে। অর্থাৎ সন্দীপ ঘোষের গ্রেপ্তারিতে আর আরজিকর হাসপাতালে ব্যাপক দুর্নীতি প্রকাশ্যে আসার পরই এই যে ঘুঘুর বাসা, তা ভাঙতে উদ্যোগী হল স্বাস্থ্য দপ্তর।
আরজিকরের জের বর্ধমান পুলিশের উদ্যোগে চালু হলো ভরসা অ্যাপ। বহু ক্ষেত্রে থানায় অভিযোগ জানানোর পরেও পুলিশি সহায়তা পাওয়া যায় না বলে অভিযোগ ওঠে। বিষয়টি অজানা নয় পুলিশ কর্তাদেরও। এবার এই দিকেই নজর দিতে বিশেষ উদ্যোগ নিল পূর্ব বর্ধমানের জেলা পুলিশ। জেলা পুলিশের উদ্যোগে চালু করা হলো ভরসা অ্যাপ। জেলা পুলিশ সুপার আমনদীপের দাবি, সাধারণ মানুষের হয়রানি কমাতে এই নয়া অ্যাপ আনা হলো। আর ডাক্তারি ছাত্রীকে ধর্ষণ খুনের ঘটনায় পুলিশের ভূমিকা নিয়ে উঠেছে প্রশ্ন। সম্প্রতি একাধিকবার Kolkata র বিভিন্ন এলাকায় পুলিশকে আক্রান্ত হতে দেখা গেছে। জেলা পুলিশের একাংশের কার্যকলাপের বিরুদ্ধে মানুষের ক্ষোভ রয়েছে। পর্যবেক্ষণ মতে তারই জেরে মানুষের আস্থা ফিরে পেতে পুলিশের তরফে এই বিশেষ অ্যাপ আনা হলো, যার নাম বেশ তাৎপর্যপূর্ণ, ভরসা অ্যাপ। এই অ্যাপের মাধ্যমে বাড়িতে বসেই পুলিশের কাছে অভিযোগ দায়ের করা যাবে। শুধু অভিযোগ দায়েরই নয়, এই বিষয়ে পুলিশও কি পদক্ষেপ করলো তাও উল্লেখ করা হবে সেখানে। অর্থাৎ এক ধরনের মানুষের অভিযোগের দ্রুত সমাধান যেমন করা সম্ভব, তেমনই সাধারণ মানুষের সঙ্গে পুলিশের সম্পর্কের উন্নতি হবে বলেও মনে করছেন জেলা পুলিশের শীর্ষকর্তারা। জেলা পুলিশ সুপার আমনদীপ বলেন, অনেক সময় দেখা যায় স্থানীয় থানায় সুবিচার না পেয়ে মানুষ এসপিকে ছুটে আসেন অফিসে। নয়া অ্যাপটি এসপি অফিস থেকেই পরিচালনা করবেন। জেলা পুলিশ কর্তারাই অভিযোগগুলি সংশ্লিষ্ট থানায় পাঠিয়ে দেবেন। এর ফলে দ্রুত সমস্যার সমাধান হবে। পুলিশ জানিয়েছে, মোবাইলের প্লে স্টোর থেকে এই ভরসা অ্যাপ ডাউনলোড করা যাবে। অ্যাপ ডাউনলোড হয়ে গেলে পূর্ব বর্ধমান জেলা পুলিশের পেজ খুলবে। সেখানে অভিযোগকারীর বিস্তারিত বিবরণ উল্লেখ করে অভিযোগ জানানো যাবে। নর্থ ইস্টের মধ্যে এই প্রথম ত্রিপুরায় 3D printing এর উদ্বোধন হলো। মঙ্গলবার এক অনুষ্ঠানে দাবি করেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা। এই নতুন ডেন্টাল কলেজে ইতিমধ্যেই বিডিএস এর প্রথম ব্যাচ খুব ভালো ফলাফলের সাথে প্রথম বর্ষের পঠন পাঠনের কাজ শেষ করেছে বলেও উল্লেখ করেন তিনি। আজ আগরতলা সরকারি ডেন্টাল কলেজে উন্নত পরিষেবার উদাহরণস্বরূপ একটি অত্যাধুনিক ল্যাব তথা 3D printing solution সেন্টারের উদ্বোধন করে উপস্থিত সকলকে সম্বোধন করেন মুখ্যমন্ত্রী। এই নতুন ল্যাব প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভিশনের একটি প্রতিফলন বলে আখ্যায়িত করেন তিনি। এছাড়াও আজকের এই কার্যক্রমে ডেন্টাল সার্জন এবং কমিউনিটি হেলথ অফিসারদের নিয়ে একটি প্রশিক্ষণ কর্মসূচির উদ্বোধন করেন তিনি। উপস্থিত ছিলেন স্বাস্থ্য সচিব কিরণ গিত্তে সহ অন্যান্য আধিকারিকরাও। ডেন্টাল কলেজ থেকে প্রথম ব্যাচ বেরিয়ে গেছে, খুব ভালো রেজাল্টও করেছে তারা। মানুষের এখন কম আসতে হবে হাসপাতালে, এমনটাই বলছেন তারা। সময়ও বেঁচে যাবে, উন্নত চিকিৎসা দেওয়া হবে। এই 3D প্রিন্টিংয়ের মাধ্যমে মুখের ভেতরের ক্যান্সার আছে কিনা তাও নির্ণয় করা যাবে।
আলোচনার প্রস্তাব অপমানজনক, রাজ্যের সদিচ্ছা নিয়েই প্রশ্ন চিকিৎসকদের, অপেক্ষা করে ফিরলেন মমতা। আলোচনায় বসতে চেয়ে তাদের কাছে যে ইমেল রাজ্য সরকারের পক্ষ থেকে পাঠানো হয়েছে তাকে অপমানজনক বলে অভিযোগ করলেন আন্দোলনকারী জুনিয়র ডাক্তাররা। এই দিন সন্ধ্যায় নবান্নে গিয়ে বৈঠকে বসার অনুরোধ জানিয়ে জুনিয়র চিকিৎসকদের কাছে ইমেল আসে রাজ্য সরকারের পক্ষ থেকে। স্বাস্থ্য প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য জানান, মুখ্যমন্ত্রী নিজে জুনিয়র চিকিৎসকদের সঙ্গে বৈঠকে বসার জন্য নবান্নে অপেক্ষা করছিলেন। যদিও রাজ্যের এই প্রস্তাব ফিরিয়ে দিয়েছেন আন্দোলনকারী চিকিৎসকেরা। রাজ্যের আলোচনা প্রস্তাব নাকচ করে দিয়ে আন্দোলনকারী চিকিৎসকেরা জানান, নবান্ন থেকে নয়, তাদের কাছে ইমেল এসেছে রাজ্যের স্বাস্থ্য সচিবের কাছ থেকে। জুনিয়র চিকিৎসকরা জানান, আমরা স্বাস্থ্য সচিবের পদত্যাগের দাবি জানিয়েছি, অথচ তার মাধ্যমেই আমাদের কাছে আলোচনায় বসার জন্য ইমেল পাঠানো হয়েছে। ফলে এই ইমেলকে আমরা অপমানজনক বলেই মনে করছি। এর পাশাপাশি রাজ্যের পক্ষ থেকে পাঠানো ইমেলে সর্বাধিক 10 জন মাত্র চিকিৎসককে প্রতিনিধিত্ব করার জন্য অনুমতি দেওয়া হয়েছে। বৈঠকে যাওয়ার কথা বলা হয়েছিল। জুনিয়র চিকিৎসকরা পাল্টা দাবি, এইভাবে প্রতিনিধির সংখ্যা বেঁধে দেওয়া চলবে না। আলোচনার প্রস্তাবকে খারিজ করে দিয়ে জুনিয়র চিকিৎসকেরা পাল্টা রাজ্যের মনোভাব কতটা সদর্থক তা নিয়েই প্রশ্ন তুলেছেন। অন্যদিকে ডাক্তারদের আন্দোলন নিয়ে বেফাঁস কথা নয়, মন্ত্রীদের সতর্ক করলেন মমতা। আরজিকর কাণ্ডের বিচার চেয়ে জুনিয়র ডাক্তাররা অবস্থান করছেন স্বাস্থ্য ভবনের দোরগোড়ায়। এই আবহে মুখ খুললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মন্ত্রীদের সতর্ক করে দিলেন তিনি। অনেকেই ইতিমধ্যে বেফাঁস মন্তব্য করে ফেলেছেন বলে তার দাবি। মমতা সাহেব জানিয়ে দিলেন, এবার যা বলার তিনিই বলবেন। মন্ত্রীদের উদ্দেশ্যে মমতার কড়া বার্তা, ডাক্তারদের আন্দোলন নিয়ে কেউ কোনো কথা বলবেন না। সবাই অনেক বেফাঁস মন্তব্য করেছেন, যা বলার আমি বলবো। মন্ত্রিসভার বৈঠকে এই দিন মুখ্যমন্ত্রী বলেন, স্বাধীন প্রতিমন্ত্রীদের কাজে লাগান। অনেক জায়গায় অনেক অনুষ্ঠান হচ্ছে, কিন্তু প্রতিমন্ত্রীদের জানানো হচ্ছে না। সব দপ্তরের কাজ দিন প্রতিমন্ত্রীদের। রাজ্যে শুধু পক্সো আইন নিয়ে কাজ করার জন্য 5টি ট্রাস্ট ট্র্যাক বিশেষ আদালত গঠনের প্রস্তাব এলো নবান্ন সূত্রে। আরজিকর আবহের মধ্যেই এই প্রস্তাব আনা হলো মন্ত্রিসভার বৈঠকে। এদিকে বিকেল 5টা বেজে গেলেও কাজে ফিরলেন না জুনিয়র ডাক্তাররা। স্বাস্থ্য ভবনের সামনে তখনও পর্যন্ত তারা বিক্ষোভ জারি রেখেছিলেন। হাতে ঝাঁটা, স্লোগান দিতে দেখা গেল আন্দোলনরত জুনিয়র ডাক্তারদের। 5 দফা দাবি নিয়ে মহামিছিলে সামিল ছিলেন তারা। পরিস্থিতি নিয়ন্ত্রণে ঘটনাস্থলে রয়েছে পুলিশ। দাবি না মানলে বৃহত্তর আন্দোলনের ডাক দেবেন তারা, এমনই জানায় West Bengal Junior Doctors Fronts.